সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জডনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জডনে ভেসে আসে ওই সুমধুর তাদ চারিদিকে শুধু আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ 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 তুমি মন দিয়ে কুকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কিংসুদা ফুরান শোনো তুমি মন দিয়ে কুকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুদা অফুরান কোথা পেল জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহন অল্লা মহান আল্লাহ মহন আল্লাহ মহান আল্লাহ Allah Maha Allah Maha বলো যদি আকাশের তারা কোথা পেলো সিং ধয়ে যোসনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো বলো যদি আকাশের চা তারা কোথা পেলে সিং ধয়ে যোসনাধারা সুর্যোকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো কোটা পেল ব্যাক জীবন বিধান আল্লাহর দান আল্লাহ মহান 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 সাগর নদী পাহাড় বনে পাখিদের গুন গুন জড়ে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জড়ে ভেসে আসে সুমধুর তান চারিদিকে শুধু আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ Allah Mohan Allah Mohan Allah Mahad Allah Mohan